অক্ষয় তৃতীয়া আসন্ন। আগামী ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল বুধবার দিন সম্পন্ন হচ্ছে এই বছর অর্থাৎ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দের অক্ষয় তৃতীয়া। অধীর আগ্রহে আমরা প্রত্যেক বছর এই দিনটির জন্য অপেক্ষা করে থাকি, কারণ শুধুমাত্র বৈশাখ মাস নয়, বছরের অন্যতম এক শ্রেষ্ঠ দিন হিসেবে গণ্য করা হয় এই অক্ষয় তৃতীয়ার দিনটিকে। যে কারণে অনেক শুভ ও মাঙ্গলিক কাজগুলি এই দিনেই করা হয়ে থাকে। অক্ষয় নামের মধ্যেই রয়েছে এই দিনটির মাহাত্ম্য। অক্ষয় শব্দের অর্থ যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ এই দিন আপনি যে কাজই করেন না কেন তার ফল আপনাকে সারা বছর এমনকি সারা জীবন ভোগ করতে হয়, সে ভালো হোক অথবা খারাপ। বন্ধুরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব যে এই বছর অর্থাৎ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই অক্ষয় তৃতীয়া তিথি কবে এবং কখন পড়েছে, অক্ষয় তৃতীয়ার দিন আমাদের কি করা প্রয়োজন, এই দিন আপনি যদি কোনো পূজা বা কোনো শুভ মাঙ্গলিক কাজ করতে চান তাহলে কোন সময়ে করবেন, এবং সর্বোপরি অক্ষয় তৃতীয়ার দিনটি কেন এত গুরুত্বপূর্ণ, এর মাহাত্ম্য কী। আশা করছি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, ধর্মকথার আরও একটি ভিডিওতে জানাই আপনাদের সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, মহাভারতের তথ্য অনুসারে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত শ্রীকৃষ্ণের সমস্ত খাবার খেয়ে ফেলেছিলেন। তারপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে তার ঘরে আসেন। তাকে খাওয়ানোর জন্য বন্ধু সুদামার এই আচরণ মুগ্ধ করেছিল শ্রীকৃষ্ণকে। এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্র্য ঘুচে যায়। বলা হয় সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের এই অক্ষয় তৃতীয়ার দিন। তাই বন্ধুরা, এই দিনটি বছরের একটি শুভ দিন। বন্ধুরা, মহাভারতের আরও একটি তথ্যে উল্লেখ রয়েছে যে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে যাওয়ায় বারো বছরের জন্য বনবাস ও এক বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে হয়েছিল পাণ্ডবদের। তাদের বনবাসে থাকার সময়ে ফের কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান, কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন ভেবে ভয় পান পাণ্ডব এবং দ্রৌপদী। ঠিক সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ এসে হাজির হন তিনি এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটি মাত্র চালের দানা খেয়ে নেন। আর অবাক করা বিষয়, তাতেই পেট ভরে যায় দুর্বাসা ও তার শিষ্যদের। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনেই পাণ্ডবদের রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। পাশাপাশি এই অক্ষয় তৃতীয়ার দিনেই বেদব্যাস ও গণেশজি শুরু করেন মহাভারত রচনার কাজ। রাজা ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে আসেন এই দিনেই। মহাদেব এই দিনেই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে বিপুল ধন ঐশ্বর্য দান করেছিলেন এবং কুবেরের লক্ষ্মী লাভের কারণেই এই দিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। আর এই দিনেই সত্যযুগের সমাপ্তি ঘটে শুরু হয়েছিল ত্রেতা যুগের। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামেরও জন্ম হয়েছিল এই তিথিতে এবং দুঃশাসন এই দিনেই দ্রৌপদীর বস্ত্রহরণ করে যে কুকর্ম করেছিল তার ফল তাকে কুরুক্ষেত্রের যুদ্ধে ভোগ করতে হয়েছিল। তাই বন্ধুরা, এই দিনটিতে যা করবেন তা অক্ষয় হয়ে থেকে যাবে। বন্ধুরা, এই দিনে বাড়িতে বাড়িতে অক্ষয় তৃতীয়ার পূজা সম্পন্ন করা হয়। বন্ধুরা, এই বছর এই অক্ষয় তৃতীয়ার দিন যদি বাড়িতে কোনো শুভ ও মাঙ্গলিক কাজ সম্পন্ন করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই তা সম্পন্ন করা প্রয়োজন আগামী ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল বুধবার দিন। কারণ উদয়া তিথি অনুযায়ী এই বছর চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দের এই অক্ষয় তৃতীয়া পড়েছে আগামী ষোলোই বৈশাখ বুধবার দিন। যদিও এই অক্ষয় তৃতীয়া তিথি শুরু হচ্ছে আগের দিন পঁচিশে বৈশাখ মঙ্গলবার রাত্রি আটটা বেজে চব্বিশ মিনিট থেকে এবং এই অক্ষয় তৃতীয়া তিথি থাকছে পরের দিন অর্থাৎ ষোলোই বৈশাখ বুধবার সন্ধ্যা ছটা বেজে বারো মিনিট পর্যন্ত। বুধবার সন্ধ্যা ছটা বারো মিনিটের পর থেকেই চতুর্থী তিথি শুরু হয়ে যাচ্ছে। তাই বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার যাবতীয় পালনীয় বিধি ও কাজ সমস্ত কিছুই বুধবার সন্ধ্যা ছটা বেজে বারো মিনিটের পূর্বে সম্পন্ন হওয়া প্রয়োজন। এই বছর অক্ষয় তৃতীয়ার অমৃত যোগের সময় থাকছে বুধবার ছটা চুয়াল্লিশ মিনিট থেকে সকাল ছটা চুয়াল্লিশ মিনিট থেকে সকাল নটা একুশ মিনিট, সকাল নটা ছয় মিনিট থেকে বিকেল তিনটে বেজে আঠাশ মিনিট এবং বিকেল পাঁচটা বেজে এগারো মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে বারো মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার যাবতীয় পালনীয় বিধি, পুজো অর্চনা সমস্ত কিছুই এই সময়ের মধ্যে পারলে সম্পন্ন করুন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার সব থেকে শুভ কাজ হিসেবে গণ্য করা হয় স্নান এবং দানকে। এই দিন সম্ভব হলে গঙ্গা স্নান করুন। গঙ্গায় গিয়ে যদি গঙ্গা স্নান না করতে পারেন, তাহলে স্নানের জলে গঙ্গা জল সামান্য মিশিয়ে বাড়িতেও আপনি গঙ্গা স্নান করতে পারেন। এই দিন ভোজ্য সহিত অর্থাৎ খাবারের সঙ্গে জলপূর্ণ ঘটদানের সূর্যালোক গমনের ফল প্রাপ্তি হয়। এই দিন সম্ভব হলে কোনো দুস্থ গরিব মানুষকে অথবা কোনো নিষ্ঠাবান ব্রাহ্মণ পুরোহিতকে সাত্ত্বিক খাবারের সঙ্গে জল দান করুন। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে শ্রী গণেশ, মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর পূজা করা হয়ে থাকে। এই দিন পারলে অবশ্যই আপনার ইষ্টদেবের তার উদ্দেশ্যে পূজা নিবেদন করুন। যার উদ্দেশ্যে আপনি পূজা নিবেদন করছেন তাকে অবশ্যই যবের দানা নিবেদন করতে ভুলবেন না। এই দিন আমাদের প্রথম খাদ্যশস্য যব নিবেদন করার কথা বলা হয়ে থাকে। এই দিন অবশ্যই আম পাতা ও ফুলের মালা দিয়ে সদর দরজা সাজানোর চেষ্টা করবেন। যদি সম্ভব হয় বাড়ির প্রত্যেকটি দরজার সামনে আপনি এই আম পাতা ও ফুলের মালা দিতে পারেন, কিন্তু অবশ্যই যেন সদর দরজার সামনে এই আম পাতা ও ফুলের মালা দেবেন। শুধুমাত্র আম পাতার মালাও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এবার একটি গুরুত্বপূর্ণ কথা আলোচনা করছি। অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও যে কাজগুলি করবেন না তা হলো, প্রথমত কোনো শাস্ত্র বা কোনো শাস্ত্র বা ধর্মগ্রন্থকে কখনোই কোনোরূপ অবজ্ঞা করবেন না, তা সে আপনার নিজের ধর্ম হোক বা অন্য কোনো ধর্ম হোক। কোনো প্রকার কোনো ধর্ম বা শাস্ত্রগ্রন্থকে কোনোভাবে অবজ্ঞা করবেন না এই দিন। বন্ধুরা, এরকম করলে এর পাপ কিন্তু আপনাকে অনন্তকাল ভোগ করতে হবে। দ্বিতীয়ত, এই দিন কোনো অবস্থায় কোনো ব্যক্তিকে কোনোরূপ কোনো কটু কথা বলবেন না। এই দিন যদি আপনি কোনো ব্যক্তিকে কথার দ্বারা আঘাত করেন, সেই আঘাত কিন্তু আপনার ক্ষেত্রেও ফিরে আসবেই। তাই বন্ধুরা, এই দিন যথাসম্ভব চেষ্টা করবেন মৌন থাকতে, অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত কখনোই কিন্তু এই দিন কথা বলবেন না। আর এই দিন কোনোভাবেই রুষ্ট হবেন না কারো প্রতি। এমন কোনো কাজ করে ফেলবেন না যাতে আপনাকে পরবর্তীকালে পস্তাতে হয়। কারণ অধিকাংশ ক্ষেত্রেই মানুষ তার নিজের ক্রোধ আয়ত্তের মধ্যে রাখতে পারে না, সে অনেক ধরনের উল্টোপাল্টা কাজ করে থাকে। তাই বন্ধুরা, অবশ্যই এই দিন নিজের বাক সংযম করার চেষ্টা করুন এবং নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। তৃতীয়ত, এই দিন ভুলেও কোনো ভিখারি মানুষকে খালি হাতে ফিরে যেতে দেবেন না। বন্ধুরা, এটা কিন্তু সব থেকে খারাপ বিষয়। এই দিন যদি আপনার বাড়ির আঙ্গিনায় কোনো অভুক্ত মানুষ আসে বা অসহায় মানুষ আসে, তাহলে চেষ্টা করুন আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী তাকে কিছু প্রদান করতে। যদি সম্ভব হয় অন্য দিন, নচেত আপনি একটু টাকাও তাকে দিতে পারেন, কিন্তু কখনোই কোনো অবস্থায় কোনো ভিখারিকে খালি হাতে এই দিন কিন্তু ফেরাবেন না। চেষ্টা করুন এই দিন বাড়ির আশেপাশে কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য প্রদান করতে, তার মুখে অন্ন তুলে দিতে। বন্ধুরা, এই দিনে যা কর্ম করবেন তা কিন্তু আপনার জীবনে অক্ষয় হয়ে থাকবে। তাই বন্ধুরা, দুস্থ মানুষদের সেবা, নিজের আপনজনদের মুখে হাসি ফোটানোর জন্য যে যে কাজ করা প্রয়োজন তা অবশ্যই কিন্তু এই দিন করুন। বন্ধুরা, চার নম্বর বিষয়টি হলো, এই দিন কোনো অবস্থাতেই কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। কারণ এই নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করার মাধ্যমে মানুষ অনেক সময় নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা অনেক সময় হারিয়ে ফেলে। যে কারণে এই দিন কিন্তু কখনোই কোনো নেশাজাতীয় দ্রব্য, যেমন ধরুন মদ্যপান, বিড়ি, সিগারেট, এগুলো থেকে সম্পূর্ণরূপেই কিন্তু দূরে থাকবেন। এই দিন চেষ্টা করুন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার। খুব দেরি করে কখনোই কিন্তু এই দিন ঘুম থেকে উঠবেন না। এবং এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং সকাল সকাল স্নান পর্ব সেরে নিয়ে নিজেকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
এই দিন অন্যের ক্ষতি করা বা ক্ষতি সাধনের চেষ্টা করা, এই সমস্ত কাজ থেকে কিন্তু নিজেকে দূরে রাখুন, কারণ এই ধরনের কাজ কিন্তু আপনার অনন্তকাল ধরে আপনাকে বিব্রত করবে এবং এই কর্মের ফল আপনাকে অনন্তকাল ধরে বহন করতে হবে। তাই বন্ধুরা, ভুলেও এই দিন অন্য কারো ক্ষতি সাধন করতে যাবেন না, কাউকে নির্যাতন অপমান কখনোই কিন্তু করবেন না। এই অক্ষয় তৃতীয়ার দিন জপ, পূজা পাঠ, এই দিনে এই সমস্ত কিছু কিন্তু অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। তাই বন্ধুরা, এই দিন অবশ্যই আপনার ইষ্ট দেবতাকে প্রতিটা মুহূর্তে স্মরণ করুন। দিনের একটা নির্দিষ্ট সময় তার জন্য ব্যয় করুন। এই দিন আপনি যে কোনো কার্য করুন না কেন তা আপনার সারা জীবন অক্ষয় হয়ে থাকবে। বন্ধুরা, ভিডিওটি তাহলে এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি সমাপ্ত করলাম। নমস্কার ও ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।